Hello everyone, welcome back to my channel. এখন আমি এই টাটকা টাটকা পুঁইশাক রান্না করছি কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। রান্না তো আমরা সকলেই কম বেশি জানি এবং করে থাকি, একজনা এক একভাবে করে থাকি, এক একজনের হাতের খাবার এক এক রকমের মজা হয়। তো আজকে আমি মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করছি। আর এই গরমের দিনে প্রতিদিন কোনো না কোনো শাক খেতে সকলেই আমরা পছন্দ করি, ভালোবাসি। আর আমি কিভাবে অল্প সময়ে কম মশলা দিয়ে রান্না করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করবো একটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো আমি কিভাবে করেছি সেটাই আপনাদেরকে দেখাই, চলুন শুরু করি। আর খাবারটা খুবই মজা হয় এই শাক এইভাবে রান্না করে খেলে, আর কালারটাও অসাধারণ হয়, খেতেও ভালো হয়। তো আপনারাও কিভাবে রান্না করেন আর আমি কিভাবে করেছি সেটা আপনারা এইভাবে করেও একদিন খেয়ে দেখবেন যে ভালো লাগে কি না। ভালো লাগলে অবশ্যই জানাবেন। প্রথমে আমি শাকগুলোকে কেটে ধুয়ে বেছে রেখেছি। এবারে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 2 চামচ, 2 চা চামচ, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর কিছুটা মরিচ গুঁড়ো। মরিচ না দিলেও হয়, তো মাছ যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করব সেই কারণে একটু মরিচটা দিয়েছি, মরিচ গুঁড়োটা। এবার ভালো করে নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে দিলাম। এবার আরেকটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচামরিচ। মরিচগুলো আমি আর চিরিনি, গোটা গোটাই কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ এটা রান্নাতেই সিদ্ধ হয়ে যাবে, তখন এর ঝালটা বের হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি মাছের মাথাগুলোকে ধুয়ে রেখেছি, সেই মাথা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছের মাথাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মাছের মাথাটাকে ভালো করে রান্না করে নিতে হবে, এখানে ভেজে রান্না করা যাবে না, এভাবে কষিয়ে করে নিতে হবে। আস্তে আস্তে যখন মাথাটা হয়ে আসবে তখন আমরাই দেখতে পারবো রান্নার সময় যে হয়ে আসছে, ওই সময় শাকগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো সুন্দরভাবে হয়ে এসছে। এবারে দিয়ে দিলাম আরেকটু পরিমাণে পানি।
পানিটা দিয়ে মাছটাকে কষে এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুও যদি পছন্দ করেন এর সঙ্গে দিতে পারেন, বেগুন, আলু, আর না হলে শুধু শাকও এভাবে করে রান্না করতে পারবেন। তো শাকটা দিয়ে আমি কিছু সময় রেখে পরে আস্তে আস্তে উপর থেকে নিচে উল্টে পাল্টে দিচ্ছি। আর কোনো পানি দিতে হবে না, শাকের যে পানি বের হবে ওতেই রান্নাটা হয়ে যাবে। তো আমি এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। কোনো ঢাকনা ব্যবহার করতে হবে না, এমনিতেই নাড়াচাড়া করতে করতেই রান্না হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে পুঁইশাক রান্না করলে পুঁইশাকটা একটু টক টক খেতে লাগে আর কালারটাও নষ্ট হয়ে যায়, যে কারণে কোনো ঢাকনা দিতে হবে না। এমনিতেই 10 মিনিটের মধ্যে আমাদের রান্না হয়ে যাবে। মাথাগুলো আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন অথবা এইভাবে গোটা গোটা করেও রেখে দিতে পারেন। আমার রান্না হয়ে এসছে, চুলা বন্ধ করে আমি বাটিতে তুলে নিয়েছি। আশা করি ভালো লেগেছে।